আজকে আমরা জানব নিউট্রাল এবং আর্থিং সম্পর্কে এবং ভিডিও শেষে জানব grounding. আমরা অনেকেই ভাবি নিউট্রাল এবং আর্থিং একই জিনিস, আসলে না। এরকম যদি ভেবে থাকেন তাহলে অনেক ক্ষতির সম্মুখীন হতে পারেন। তাহলে আজকে আমরা জানব নিউট্রাল এবং আর্থিং কি। প্রথমেই আমরা জানব যে নিউট্রাল কি। নিউট্রাল হচ্ছে কারেন্ট চলাচলের জন্য রিটার্ন পথ হিসেবে ব্যবহার করা হয়। অর্থাৎ মনে করুন যে একটি কারেন্ট একটা রুমে আবদ্ধ আছে, আবদ্ধ থাকলে তো কারেন্ট বা লাইনটি কাজ করতে পারবে না, বেরোনোর পথ হিসাবে নিউট্রাল কাজ করে এবং এই নিউট্রালের সাহায্যেই সার্কিট সম্পূর্ণ হয়। আর সার্কিট সম্পূর্ণ হলেই না বিদ্যুৎ কাজ করবে। অর্থাৎ আমরা বুঝলাম যে নিউট্রাল হচ্ছে কারেন্টের রিটার্ন পথ। এখন আমরা জানব যে আপনার আর্থিং। এই আর্থিং সম্পর্কে অনেকেই আমাদের ভুল ধারণা আছে যে নিউট্রাল এবং আর্থিং একই, আসলে না। আর্থিং হচ্ছে অ্যাবনর্মাল এবং ফল্ট কারেন্টে ব্যবহার করা হয়। যেমন আপনাকে এবং আপনার ডিভাইসকে সুরক্ষিত রাখার জন্য এই আর্থিং ব্যবহার করা হয়। তাহলে আমরা জেনে নিলাম যে নিউট্রাল হচ্ছে কারেন্টের রিটার্ন পথ হিসেবে ব্যবহার করা হয়। অর্থাৎ কারেন্ট একটি সার্কিট সম্পন্ন করতে গেলে অবশ্যই নিউট্রালের প্রয়োজন হবে, নিউট্রাল ছাড়া কাজ করতে পারবে না। এবং এরপরে আমরা জানলাম যে আপনার হচ্ছে আর্থিং। আর্থিং হচ্ছে আপনাকে এবং আপনার ডিভাইসকে সুরক্ষিত রাখার জন্য আপনার নিউট্রাল ব্যবহার করা হয়, সেটা ফল্ট কারেন্ট এবং অ্যাবনর্মালে ব্যবহার হয়। এখন আমরা জানব যে আপনার grounding. আসলে আমরা তো সিঙ্গেল লাইন ব্যবহার করি, কিন্তু এই লাইনটি যখন জেনারেট হয়, অর্থাৎ এই লাইনটি যখন জেনারেট হয়, জেনারেটরের জায়গায় সেখানে ডেল্টা কানেকশন হয়, অর্থাৎ 3 ওয়্যার ব্যবহার করা হয়। তো এই 3 ওয়্যারে যদি কোনো অ্যাবনর্মাল এবং নর্মাল কোনো ফল্ট কারেন্ট হয়, সেটাকে ব্যালেন্স করার জন্য grounding করা হয়। তো আমরা বুঝলাম নিউট্রাল, আর্থিং এবং grounding কি। অবশ্যই আপনারা জেনে রাখলেন এবং এ থেকে উপকৃত হলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং অন্য কোনো ভিডিওতে আবার দেখা হবে।